আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আবারও ফিরে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের পর্বে তৈরি করে দেখাবো মোবাইল মিষ্টি। এই মোবাইল মিষ্টিটা অনেকের কাছে মিষ্টি গজা নামেও পরিচিত। স্কুল গেটের মামাদের দোকানে কিংবা রাস্তায় ফুটপাতে ফেরিওয়ালা মামাদের কাছে এই মিষ্টিটা খুবই অ্যাভেলেবেল, খুবই লোভনীয় একটি খাবার, বাচ্চাদের তো খুবই পছন্দের। চলুন তাহলে মোবাইল মিষ্টিটা কিভাবে তৈরি করতে হয় তার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব দুই কাপ পরিমাণ ময়দা, আরও দিয়ে দিব স্বাদমতো লবণ, হাফ চা চামচ পরিমাণে বেকিং সোডা, দুই টেবিল চামচ সাদা তেল, এক চা চামচ ঘি। এখানে তেলের পরিবর্তে শুধু ঘিটাও দিতে পারেন, আবার শুধু তেলও দিয়ে করতে পারেন। এরপর হাত দিয়ে ঘষে ঘষে সম্পূর্ণ ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটি মেশানো হয়ে গেলে মুঠি করে দেখতে হবে, যদি সুন্দরভাবে মুঠি হয় তাহলে বুঝতে হবে তেলের পরিমাণটা ঠিক আছে। এরপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এই ডোটা রুটি পরোটা বানানোর মতো হবে না, এই ডোটা একটু শক্ত হবে। এখানে অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা বানিয়ে নিতে হবে। বেশি পরিমাণে দিলে অনেক বেশি নরম হয়ে যেতে পারে। দেখুন এই ডোটা এই রকম শক্ত থাকবে এবং অনেক বেশি ফাটল থাকবে। এই ডোটাকে কিছু সময় মথে নিব। তারপর একটি রুটি বানানোর পিঁড়িতে নিয়ে বেলন দিয়ে একটু বেলে নিব। এটি অনেক শক্ত তো এই জন্য এটি বেলতে একটু জোর দিতে হবে। এরপর এটিকে একটি ছুরি দিয়ে চার ভাগে ভাগ করে নিতে হবে। এভাবে করে চার পিস করে নিব। এরপর একটার উপর একটা এভাবে চারটা দিয়ে চেপে একটু বড় বানিয়ে নিতে হবে। তারপর বেলন দিয়ে আবারও বেলে নিব। এভাবে করে একটু বড় বানিয়ে নিতে হবে। এরপর আবারও চার ভাগে কেটে নিতে হবে।
এই প্রসেসে চার পাঁচবার করে নিতে হবে। তারপর এই চার পিস একসঙ্গে করে দিয়ে একটু চেপে বড় বানিয়ে নিতে হবে। তারপর রুটি বেলার পিঁড়িতে করে একটু বড় বড় করে বানিয়ে নিতে হবে। তারপর এভাবে করে ছুরির সাহায্যে সমান করে কেটে নিব। এরপর এক স্কেল পরিমাণ মতো করে কেটে নিব। সেমভাবে সবগুলো কেটে নিতে হবে। এটি দিয়ে দুই পিস বানিয়ে নিব। একই মাপের করে কেটে নিব। দেখুন সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর দুইটি টুথপিক দিয়ে এভাবে করে ছিদ্র করে নিতে হবে। একইভাবে দুই সাইডে করে নিব। দেখুন সবগুলো এইরকম ছিদ্র করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর একটি হাঁড়িতে করে চিনির শিরা তৈরি করে নিব। তার জন্য হাঁড়িতে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। তার মধ্যে দিয়ে দিব পৌনে এক কাপ পানি, সামান্য একটু লবণ, আরও দিব দুই পিস এলাচ। এরপর চিনিটাকে ভালোভাবে ফুটিয়ে নিব। চিনির পানিটা কিছু সময় জাল করার পর যখন একটু চিটচিটে ভাব হবে তখন এক ফালি লেবুর রস দিয়ে দিব এবং সব কিছুর সঙ্গে মিশিয়ে নিব। তাহলে চিনিটা জমে যাবে না। লেবুর রসটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হলে চুলা বন্ধ করে রাখতে হবে। এরপর মিষ্টিগুলোকে ভেজে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে মোবাইল মিষ্টিগুলো তেলে এক এক করে দিয়ে দিতে হবে। এক পাশ যখন কিছুটা ভাজা হবে তখন উল্টিয়ে দিতে হবে এবং অপর পাশও ভেজে নিতে হবে। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিব। তারপর একটি তেল ঝরানো চামচ দিয়ে তেল থেকে তুলে নিব। এরপর গরম অবস্থায় চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে এবং উল্টিয়ে পাল্টিয়ে চিনির শিরার সাথে মিশিয়ে নিতে হবে।
খুব সুন্দরভাবে চারপাশ দিয়ে মিশিয়ে নেওয়া হলে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখুন কি সুন্দর ভিতরে রস ঢুকে গিয়েছে। এভাবে করে বানিয়ে কয়েকদিন রেখে খেতে পারবেন, ফ্রিজে রাখার প্রয়োজন হবে না। দেখুন ভিতরে অসংখ্য লেয়ারযুক্ত। এটি বাচ্চারা তো পছন্দ করবে, আবার বড়রাও অনেক মজা করে খাবে। আশা করছি আমার আজকের এই মোবাইল মিষ্টি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।